গেছে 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 মনপুরা শুকনার মধ্যে গেছে, মনপুরা শুকনার ভিতরে চলে গেছে। এটার পানি টান দিছে, রেখে গেছে। প্রিন্স অফ মনপুরা হচ্ছে সকাল দশটার লঞ্চ এবং সঞ্চিতা দুই হচ্ছে দশটা বিশের লঞ্চ।
ও তাড়াতাড়ি আইতাম, কি আনতাম ঘরে করো
এইটা ধাক্কাটা খাইছে।
দুইটি লঞ্চ একসাথে হওয়ার কারণ হচ্ছে দুইটি লঞ্চই কিন্তু একই রোড দিয়ে আসছে এবং অনেক দূরত্ব পথ, সেজন্য কিন্তু সঞ্চিতা দুই একটু বেশি চালিয়েছে আর মনপুরা একটু কমে চালিয়েছে। যেহেতু মনপুরা লঞ্চটি
গরম পানি দিয়া
দুপুর একটা তিরিশে লক্ষ্মীপুর ঘাট থেকে ছেড়ে আসবে।
তাড়াতাড়ি ভাত খাও,
আর এই লঞ্চটি কিন্তু এখন আর পঁচিশ মিনিট টাইম আছে লক্ষ্মীপুর ঘাট থেকে ছাড়ার, কিন্তু এখনো লক্ষ্মীপুর ঘাটে পৌঁছাতে পারেনি সঞ্চিতা দুই লঞ্চটি।
একদিন যাই। হ্যাঁ
আল্লাহ আল্লাহ করেন বাকি, আল্লাহ আল্লাহ করেন।
এখন এই জায়গাতে পানি কম আছে, দেখতেছেন এই যে পানি মাপতেছে স্টাফ। এই সাই দাও।
লঞ্চ
যে সুন্দর হয়েছে তো রাস্তায় লয়ে যেতে রাখে।
আগে তো চলো আধা ঘন্টা।
যেগুলো তো একবার।